এগুলো রেট মাত্র 470 টাকা। পুরো বাজারে দেখেন 490, 500, আমরা 30।
অসাম ডিজাইন
এই ডিজাইনগুলো নিলে আপনারা অনায়াসে মানে 100-150 টাকা 200 টাকা লাভ করে অনায়াসে মালগুলো বিক্রি করতে পারবেন। রং কস 100% কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মালগুলো পাঠাচ্ছি। আর আমাদের দোকান আছে শেখেরচর বাজার, পাতের ম্যানচেস্টার কথা, শেখেরচর বাবুরহাট, প্রথম গলি, মসজিদ রোড। আপনার পুলিশ বাড়িতে সাইনবোর্ড আছে, এটাতে ঢুকলেই ইনশাআল্লাহ আমাদের দোকান আসতে পারবেন। এটা রেট হচ্ছে মাত্র 390 টাকা।
এটা
আরো কাপড়ের কোয়ালিটি দেখাতে পারবো। এই যে এই ডিজাইনটা যারা নাকি মোটামুটি কাপড়ের ব্যবসা করেন এবং কাপড় ব্যবসা করতেছেন, এই ডিজাইনটা অনেক ভাইরাল, এই ডিজাইনটা অনেক চলে। এই ডিজাইনটা আমরা লোনের মধ্যে মারছি, আবার জমজমের মধ্যে মারছি, সব কোয়ালিটির মধ্যে এই ডিজাইনগুলো মারছি। এটা হচ্ছে আপনার অনেক রানিং একটা মাল। এটা মানে হচ্ছে মাত্র 390 টাকা। অর্গেন্ডি বাটিক আছে, মোম বাটিক আছে, তারপর আপনার বেক্সি বাটিক আছে, আরি বাটিক আছে, অল ওভার বাটিক আছে। এই সাইডটাও আমাদের এই সাইডে কালামকারি, যত ধরনের কালামকারি আইটেমগুলো দেখবেন, এই সাইডে কালামকারি, জরি, আবার আপনার অনেক আইটেম আছে। এই সাইডে আবার সিকোয়েন্স বাটিক, বেক্সি বাটিক, আপনার রাজস্থানি বাটিক, তুলি বাটিক, সব ধরনের।
রাসেল ট্রেডার্সের। ভাই এটার রেটটা কত পড়বো?
বা এটা সমগ্র বাবুরহাট বলেন আপনি যত পাইকারি যত হাট আছে আর কি, সব পাইকারি হাটের মধ্যে 440, 450, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 430 টাকা। আমাদের দামগুলো খেয়াল রাখবেন। আর এই সিলটা দেখে ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনার প্রতারিত হবেন না। আর আপনার 2.5 গজের সালোয়ার আর এই এক্সট্রা স্লিপার হাতা আছে, হাতার কাপড় আলাদা হবে। আর ওড়নাটাও মাশাআল্লাহ দেখেন, আমি দেখাচ্ছি কতটুকু বড় ওড়নাগুলো, ইনশাল্লাহ আপনার অনেক বড় হবে। এর মধ্যে ফেটি আছে, কালারও আছে, করে কালার থাকবে।
এই ডিজাইনটা তো খুবই,
এটির মধ্যে আরো অনেক ডিজাইন আছে, 10-12 10টার উপরে ডিজাইন আছে।
এটার কালারগুলো একটু দেখায় দেন ভাই।
এইটা একটা কালার, এই যে এইটা একটা কালার, এইটা একটা কালার, একটা কালার খুলে দেখাইছে, এইটার একটা কালার, এই যে এখানে মোট 5টা কালার। এই কালারগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের ইনশাআল্লাহ 4-4 করে কালার হবে। এখানে কিছু আমাদের নতুন ডিজাইন, কিছু আমাদের পুরান ডিজাইন, হিট ডিজাইন এগুলো আছে।
ভাই অনেকেই আমাদের,
কালারগুলো দেখেন, কিছু কিছু মালের মধ্যে কালার মনে করেন ঘুমায় তার, এই মালের কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। আপনার এইটা হচ্ছে আপনার বডি, এটা হচ্ছে 2 গজ 4 গিরা, যতটুকু আছে এতটুকুই বলতেছি। এটা হচ্ছে নামাজি উল্লাহ 5 হাতের হবে না, এটা 4.5 হাত, 4.5 হাত। কারণ ভাই এই রেটের মধ্যে হচ্ছে ভালো কোয়ালিটি ইনশাআল্লাহ আপনারা আর কোথাও পাবেন না ইনশাআল্লাহ। এই ডিজাইনটা মনে হয় 6 মাস ধরে বিক্রি করতেছি, যারা নেয় তারা আবার বিক্রি করে আবার অর্ডার করে। এটা গঙ্গা 2, গঙ্গা 2 ডিজাইনের মধ্যে, গঙ্গা 1 অনেক টাকাতে ইনশাআল্লাহ মিল পাবেন। রেকর্ড করে রাখেন, যে রেট দিচ্ছি আপনার দোকান আইসা নিল যে রেট, আপনি কুরিয়ার মাধ্যমে অর্ডার দিল সেই রেট, কোনো কথার কাজে ইনশাআল্লাহ মিল পাবেন। ইনশাআল্লাহ একটা ডিজাইন একবারে খাই খাই ডিজাইন, কাস্টমার এইসব ডিজাইন দেখে কখনই মানে রেখে যাবেন, এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কাপড়েরই কালার রং কস ইনশাআল্লাহ। এই নতুন ব্যবসা শুরু করতেছেন, আগে কখনো শুরু নাই, যে কোনো একটা সমস্যার মধ্যে আছেন, ব্যবসা শুরু করবেন ইনশাআল্লাহ আমাদের সাথে বসেন, আমাদের যোগাযোগ করেন, আমরা এমন একটা সিস্টেম করে দেবো অল্প ইনভেস্টে কিভাবে আপনি অধিক লাভবান হতে পারবেন। এই ধরনের সিস্টেমগুলো আমি আপনাদেরকে শিখার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর ওড়না, ওড়নার বহর আর প্রিন্ট দেখে ওড়নার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না এগুলো,
ভাই আপনি যা বলছেন বাস্তবেই তাই মনে হচ্ছে, ওনার প্রেমেই পড়তে হবে।
ঠিক আছে। এটা প্রিন্ট প্রত্যেকটা মনে করেন ভাই ভাই অনেক সুন্দর প্রিন্ট। কিছু কিছু ডাইঙের কাপড় দেখবেন একবারে ময়রা রয়েছে, গোমায় রয়েছে, তো এরকম। আর আমাদের নামাজি ওড়না প্রত্যেকটার একবার সুতি কাপড়ের উপরে অনেক সুন্দর এই প্রিন্ট গুলো, যারা নিবেন অনায়াসে নিয়ে বিক্রি করতে। আমরা যেই দামে বলতেছি আপনার দোকানে আসেন অথবা অনলাইনে নেন, দামের কোনো 19-20 হবে না, দাম এই রেটই হবে। যেমন হালকা বসানো আছে, এইসব প্রিন্ট গুলো মানুষ অনেক পছন্দ করে।
এটা তো ভাই ডিজিটাল প্রিন্টের মতন লাগতেছে, এটা কি ডিজিটাল?
আমরা সব বটন লেখা দেখে ক্রয় করুন। এই দেখেন, আর ওড়নাটা দেখেন, ওনাগুলো দেখ, আমরা রং গেলে মাল যে কোনো সময় ইনশাল্লাহ রিটার্ন করে নেবো। কোন সময় দেখেন ওনার বহর দেখেন, ওনার বহর দেখেন।
না ভাই, কথাটা খুব সুন্দর। বারান্দা সুন্দর হলে ঘর সম্পর্কে আমরা আইডিয়া পেয়ে যাই, ওড়না সুন্দর হলে থ্রি পিস কেমন হবে সেটাও আমরা বুঝতে পারি।
গত 2-3 ভিডিও আগে হয়তো পাইতে পারেন, এটা কাস্টমার রিকোয়েস্ট, এই ডিজাইনটা আমরা আবার নতুন রিপিট আনছি। মানে কত স্বচ্ছ প্রিন্ট, একবার 3D প্রিন্টের মধ্যে দেখেন কত কালার, মালের কালার করে কাপড় বিক্রি করবেন, 500 টাকা করে লাভ করবেন মাসে।
না, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই।
আপনার মনে করেন 30 দিনে আপনার মনে করেন 15,000 টাকা লাভ। আপনি 15,000 টাকা না লাভ হোক, 10,000 টাকা লাভ হোক, তাও তো একটা হিউজ অ্যামাউন্ট। ঘরে থেকে 200 পিস 500 পিস লাগলে আমাদেরকে বলবেন, আমরা মাল কালেক্ট করে দেবো।
আপনি কি আমাদের নাম লেখা দিতে পারবেন?
যদি কোনো দোকানদার কিংবা যদি কোনো ইয়া বলে বেশি করে মাল নাই, যদি বলে ওদের সাপ দিয়া মেরে দিতে, ওদের নাম দিয়া, ব্যক্তিগত নাম, দোকানের নাম, তাহলে আমরা পারবো ইনশাল্লাহ, আমাদের ইনশাল্লাহ।
কোম্পানি বা দোকান।
এই দেখেন যেটা আপনার মামা কটনে এরকমের কিনারে লেখা থাকে মামা কটন, মামা কটন, মামা, এগুলো নিয়ে ভাই অনেক কিছু বুঝছেন।
তাই
কালার কাপড়ের ক্ষেত্রে প্রিন্ট এবং কাপড়ের ডিজাইন এটি অনেক কম্পেয়ার করবেন। এই সাইনবোর্ড লেখা দেখে এই গেটে প্রবেশ করবেন মসজিদ রোড, মসজিদের দিকে যে বিশেষ লম্বা মনে হয়, এত লম্বা মহিলা বাংলাদেশে নয়, আর এত ফাস্ট মহিলা বাংলাদেশে নয়, এত মোটা মহিলা নয়, এত লম্বা নয়। এগুলো নিয়ে আপনারা বাচ্চা লিমা সহকারে বানায়, প্রত্যেকটা ইনশাল্লাহ পছন্দ হবে আপনার কাছে।
আমার মনে হচ্ছে ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে এই ডিজাইনগুলো শেষ হয়ে যাবে। তখন কি ভাই প্রিন্টটা দেখে তো মনে হইতাছে
না ভাই, এই মধ্যে এইসব ডিজাইনের মধ্যে প্রত্যেকটা মালের কালার গুলো দেখেন, অরিজিনাল পাকিজার কাপড়, 80-80 কাউন্টের অর্গেন্ডি কাপড়, একবার হাত মার্শালাইজ করার মধ্যে আমার কটন দেখে ক্রয় করবেন।
জয়পুরি মামা কটন দেখে ক্রয় করুন
হ্যাঁ, জয়পুরি মামা কটন এই লেখাটা দেখে ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনারা জিতবেন। এত সুন্দর প্রিন্ট। আর আমাদের রেটগুলো মনে রাখবেন, এই যে মানে super duper hit, super hit, super, এটাও খুব রানিং ডিজাইন, খুব হিট ডিজাইন। এগুলো আপনারা অনায়াসে মানে রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করেন। প্রত্যেকটা মালে 400 করে কালার থাকবে। আর এই মালগুলো অনেক হিট এবং অনেক রানিং। এটার রেট 470 টাকা। আর আমাদের দোকান হচ্ছে শেখেরচর বাবুরহাট প্রথম গলি মসজিদ রোড হাইফাই দোকানের অপর পাশে। বাংলাদেশে কম দামি কিছু বেশি দামি সব মিলাই দিলে কিছু আইটেম নিয়ে আসছি ইনশাল্লাহ। কাপড় দেখাবো বা কাপড়ের মাঝখানে মাঝখানে আমরা কথা বলবো, ঠিক আছে?
ইনশাল্লাহ। তাহলে শুরু করেন ভাই,
এই যে ভাই, এটা হচ্ছে আপনার কাছ থেকে দেখান, এটা হচ্ছে আপনার শাপলার রূপবান, রঙিন রূপবান। আমরা যে কোনো জায়গায় যান, এটা হচ্ছে 410 টাকা এই এজেন্ট রেট, ঠিক আছে? আমি কমিশন টমিশন সব রেট বাদ দা, এটা আপনাদের জন্য রাখবো 390 টাকা, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা এই মালগুলো রং কস গ্যারান্টি দেবেন। আর শাপলা নিঃসন্দেহে খুব ভালো মানের কোয়ালিটি।
একটা মাল খুইলা দেখান ভাই।
একটা কাপড় খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা কাপড়েরই আপনার চারটা চারটা করে কালার হবে। যারা নিবেন আপনারা 4 পিস করে সেট সেট করে নেবেন। আর আমাদের থেকে অর্ডার করলে সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মালগুলো পাঠাই দিই। আর আমাদের দোকানে থেকে শেখেরচর বাজার, পাঁচের ম্যানচেস্টার কথা, শেখেরচর বাবুরহাট প্রথম গলি মসজিদ রোড। আপনারা পুলিশ বাড়িতে সাইনবোর্ড আছে, এটাতে ঢুকলেই ইনশাল্লাহ আমাদের দোকান আসতে পারবে। এটা রেট হচ্ছে মাত্র 390 টাকা। এটার একবারে সব ধরনের কমিশন রেট বাদ দা, একবারে পেটি পেটি যারা নেয় হ্যাঁ রেট 390 টাকা, মাত্র 390 টাকা।
এটা কি ভাই কমিশন রেট বাদ দিয়ে বলতেছেন আপনি? এটার ওড়নাটা কতটুকু পাওয়া যাবে ভাই?
এটা আপনার 4.5 হাত ওড়না এবং বহর মাশাআল্লাহ অনেক ভালো, রং কস গ্যারান্টি। যদি রং যায় তো ইনশাল্লাহ আমাদের মাল আমাদেরকে রিটার্ন করে ফেরত দিবেন।
ওড়নার প্রিন্টটাও খুব সুন্দর, বক্স করার মধ্যে।
দেখাচ্ছি এই ডিজাইন আছে অনেক। আপনাদের যাদের কাপড় লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন থাকলে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আরো কাপড়ের কোয়ালিটি দেখাতে পারবো। এই যে এই ডিজাইনটা যারা নাকি মোটামুটি কাপড়ের ব্যবসা করেন এবং কাপড় ব্যবসা করতেছেন, এই ডিজাইনটা অনেক ভাইরাল, এই ডিজাইনটা অনেক চলে। এই ডিজাইনটা আমরা লোনের মধ্যে মারছি, আবার জমজমের মধ্যে মারছি, সব কোয়ালিটির মধ্যে এই ডিজাইনগুলো মারছি। এটা হচ্ছে আপনার অনেক রানিং একটা মাল। এটা মাল হচ্ছে মাত্র 390 টাকা। এই কাপড়ের দাম শাপলা রূপবানের মাল, এটা সুতি পিওর কটনের মধ্যে, সব ওনাবডি সালোয়ার সব সুতি।
গুলোর মধ্যেই পাওয়া গেছে।
এগুলো আপনারা নিয়ে অনায়াসে 500 550 টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
এই যে ওড়নার ডিজাইনটাও খুব চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে ভাই যা আছে সবকিছুই মোটামুটি চমৎকার, কালারগুলো খুব সুন্দর।
এটার মধ্যে কালার হবে চারটা। আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটা আমরা এই পর্যন্ত 5বার রিপিট আনছি, যেহেতু গরমের মধ্যে বাটিক প্রিন্টগুলো সবচেয়ে বেশি পছন্দ করে বাটিক। এছাড়াও বাটিকের মধ্যে আমাদের এই পাশ থেকে শুরু করে দেখলেন বাটিক, ঠিক আছে। এখানে আপনারা অর্গেন্ডি বাটিক আছে, মোম বাটিক আছে, তারপর আপনার বেক্সি বাটিক আছে, আরি বাটিক আছে, অল ওভার বাটিক আছে। এই সাইড আমাদের এই সাইডে কালামকারি, যত ধরনের কালামকারি আইটেমগুলো দেখবেন এই সাইডে কালামকারি, জরি, আবার আপনার অনেক আইটেম আছে। এই সাইডে আবার সিকোয়েন্স বাটিক, বেক্সি বাটিক, আপনার রাজস্থানি বাটিক, তুলি বাটিক, সব ধরনের কোয়ালিটি ইনশাআল্লাহ আমাদের দোকানে দেখেন একটা একটা করে। এটা হচ্ছে 390 টাকা রেটের মধ্যে শাপলা রূপবানের আরেকটা কোয়ালিটি। ডিজাইনটা দেখেন অসাম ডিজাইন, একবারে যেই কোনো মানুষে পড়লে এগুলো অনেক সুন্দর লাগবে। কালারগুলো অনেক সুন্দর, মানে মালের কালারগুলো দেখেন আপনার কাছ থেকে দইরা মালের কালারগুলো দেখেন। কিছু কিছু মালের মধ্যে কালার মনে করেন ঘুমায় তার, এই মালের কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। আপনার এইটা হচ্ছে আপনার বডি, এটা হচ্ছে 2 গজ 4 গিরা, যতটুকু আছে এতটুকুই বলতেছি। এটা হচ্ছে নামাজি উল্লাহ 5 হাতের হবে না, এটা 4.5 হাত, 4.5 হাত। কারণ ভাই এই রেটের মধ্যে এর চেয়ে ভালো কোয়ালিটি ইনশাআল্লাহ আপনারা আর কোথাও পাবেন না। আর আমাদের দামটা খেয়াল রাখবেন মাত্র 390 টাকা এই রেটের সিস্টেম করে নেবেন।
এই
এই যে এটার মধ্যে এখানেও পেটি আছে, ওই পাশে অনেক পেটি আছে, যাদের লাগবে ওনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যে এলাকাটা দেখে কিনবেন। এটা হচ্ছে আপনার এই রাসেল ট্রেডার্স, এবং এই মালটা খুব রানিং এবং খুব হিট। যারা এই কাপড়টা নেন ইনশাল্লাহ আপনারা জানেন এটা আপনারা অনায়াসেই মানে রং কস গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অনেক রানিং এগুলো মাল আমরা অনেক চলতেছি
বুটিক্স কোয়ালিটির মধ্যে ভাই খুবই সুন্দর, বাটিকের মধ্যে একটা খুবই চমৎকার ডিজাইন নিয়ে আসছে রাসেল ট্রেডার্সের। ভাই এটার রেটটা কত পড়বো?
বা এটা সমগ্র বাবুরহাট বলেন আপনি যত পাইকারি যত হাট আছে আর কি, সব পাইকারি হাটের মধ্যে 440 450, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 430 টাকা। আমাদের দামগুলো খেয়াল রাখবেন। আর এই এই চিল্লা থেকে ক্রয় করবেন ইনশাল্লাহ আপনার প্রতারিত হবেন না। আর আপনার মানে গুণগত মান অনেক ভালো, মানে আমি লাভ করি কিন্তু সীমিত। এটা আমরা 430 টাকায় মালটা পেয়ে যাচ্ছেন। এটা নিচেও কাজ দেওয়া আছে, উপরেও কাজ দেওয়া আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। মোটামুটি সবার জন্য একবারে ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান হোক সবার জন্য ফ্রি সাইজ। এই যে সালোয়ারটা হবে আপনার 2.5 গজের সালোয়ার, আর এক্সট্রা স্লিপার হাতা আছে, হাতার কাপড় আলাদা হবে। আর ওড়নাটাও মাশাআল্লাহ দেখেন, আমি দেখাচ্ছি কতটুকু বড়। ওড়নাগুলো ইনশাআল্লাহ আপনার অনেক বড় হবে। এর মধ্যে ফেটি আছে, কালারও আছে।
এই ডিজাইনটা তো খুবই সুন্দর দেখাচ্ছে ভাই ভিডিওতে।
এই যে এরকমের কাজ দেওয়া থাকবে, পুরো বডিতে এরকমের কাজ দেওয়া থাকবে, চারটা চারটা করে কালার থাকবে। এটির মধ্যে আরো অনেক ডিজাইন আছে, 10-12 10টার উপরে ডিজাইন আছে।
এটার কালারগুলো একটু দেখায় দেন ভাই।
এইটা একটা কালার, এই যে এইটা একটা কালার, এইটা একটা কালার, একটা কালার খুলে দেখাইছি, এইটার একটা কালার, এই যেখানে মোট 5টা কালার। এছাড়াও এই দিক দিয়ে আরো কালার আছে, আপনাদের লাগলে পাবেন। আমাদের কথাগুলো রেকর্ড করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। যদি অনেকে বলে ভাই দোকানে অল্প দামে দিচ্ছেন, কিন্তু দোকানে গেলে তো ভাই এত কম দামে দিবেন কিনা, আমাদের কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন, রেকর্ড করে রাখেন। যে রেট দিচ্ছি আপনার দোকান আইসা নিল যে রেট, আপনি কুরিয়ার মাধ্যমে অর্ডার দিল সেই রেট, কোনো কথার কাজে ইনশাল্লাহ মিল পাবেন ইনশাল্লাহ। এই কালারগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের ইনশাল্লাহ চারটা চারটা করে কালার হবে। এখানে কিছু আমাদের নতুন ডিজাইন, কিছু আমাদের পুরান ডিজাইন, হিট ডিজাইন এগুলো আছে।
ভাই অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আপনারা ডিজাইন কম দেখান, এই জন্য এবার আপনাদের জন্য নিয়ে আসলাম অনেকগুলো ডিজাইনের অনেকগুলো কোয়ালিটি, দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে।
কালামকারীতে আমাদের একটা জিনিস সবসময় মনে রাখবেন, এটা কালামকারীও বলে, প্যাটেলও বলে, কাশ্মীরিও বলে। আর এই যে এই ডিজাইনে সবসময় আমাদের প্রত্যেকটা মালের মধ্যে আপনি এই সিলটা দেখে ক্রয় করবেন, AIM Patel, এই লেখাটা দেখে আপনি ক্রয় করবেন। আপনি যে কোনো জায়গা থেকে ক্রয় করেন ইনশাল্লাহ আপনি মানে আপনার থেকে যে বেশি লাভ করতে পারবে এরকমের না, লাভ করলেও একবারে সীমিত করবে। এটা দাম দিচ্ছি মাত্র আমরা 470 টাকা, পুরো বাজারে 490 টাকা।
ভাই ডিজাইনটা তো দেখে আমার কাছে মনে হইতেছে একবারে জমজমের কাপড় নিয়ে আসছেন।
আপনি তো করে কাছে এসে ভাই দেখান, কাছে তো আমাদের মোবাইল কম দামি, আপনি কাছে থেকে দেখান, কাছে থেকে দেখালে কাস্টমার বেশি বুঝতে পারবো ডিজাইনগুলো। এগুলো রেট মাত্র 470 টাকা, পুরো বাজারে দেখেন 490, 500, আমরা 30 টাকা কমিশন দিয়া কমাই। নামাজি ওলনা, একবারে নামাজি 5 হাতের ওলনা, ওলনাগুলো দেখেন আপনারা।
ওয়াও, ওড়নার ডিজাইন দি ভাই অসাম ডিজাইন।
এই ডিজাইনগুলো নিলে আপনারা অনায়াসে মানে 100-150 টাকা 200 টাকা লাভ করে অনায়াসে মালগুলো বিক্রি করতে পারবেন। রং কস 100% গ্যারান্টি দিবেন, মাত্র 470 টাকা। আর যারাই নিবেন সেট ধরে নিতে হবে, 12 পিস, সর্বনিম্ন 12 পিস, 4টা করে সেট। যারা নিবেন 3 সেট 12 পিস, সর্বনিম্ন 12 পিস, এর বেশি আমাদের থেকে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটাও খুব রানিং ডিজাইন, কপির ডিজাইন।
আচ্ছা
এগুলো আপনারা অনায়াসে মানে রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করেন। প্রত্যেকটা মালে 400 করে কালার থাকবে। আর এই মালগুলো অনেক হিট এবং অনেক রানিং। এটার রেট 470 টাকা। আর আমাদের দোকান হচ্ছে শেখেরচর বাবুরহাট প্রথম গলি মসজিদ রোড হাইফাই দোকানের অপর পাশে। বাংলাদেশে যতগুলো পাইকারি দোকান আছে, এই পাইকারি দোকানের মধ্যে শেখেরচর বাবুরহাট হচ্ছে সর্ববৃহৎ। বাবুরহাটের মতো এত বড় পাইকারি দোকান আমার জানার মতে আর বাংলাদেশের মধ্যে নাই। এই যে দেখেন কালার, একেবারে মালের কালারগুলো দেখেন, মানে মালের কালারে কথা বলবে, মালের রং দিন ভাই। এই ডাইং আরো কম দামি কাপড়, এই লেখাগুলো আপনার প্রত্যেকটা কাপড় থেকে ক্রয় করে দেখে নিয়ে যাবেন। প্রত্যেকটা কাপড় যদি আপনি এই লেখাটা দেখেন না, তাহলে আপনি লাভবান হতে পারবেন। এই কাপড়ের কোয়ালিটি কত ভালো,
ভাই, যারা পাইকারি ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই পাইকার থেকে নিতে হবে। পাইকার থেকে না নিলে আপনারা মাল কিনে লাভ করতে পারবেন না। সুতরাং যাদের কাছে পর্যাপ্ত পরিমাণের মাল আছে এবং যাদের পর্যাপ্ত পরিমাণের প্রোডাকশন আছে তাদের থেকে আপনারা যদি মাল ক্রয় করেন তাহলে আপনারা নিত্য নতুন আপডেট ডিজাইন এবং কাপড় কমে নিতে পারবেন।
কারণ আপনি কমে কিনতে হলে অবশ্যই আপনার পাইকারি দোকান আসতে হবে। ব্যবসায় বিশ্বাসী না, আমরা সম্পর্কে বিশ্বাসী, কথা বুঝছেন? আপনি একবার আমাদের থেকে কাপড় নিলেন মানে আপনার সাথে একটা সম্পর্ক হলো, আপনাকে কিভাবে ছোট চারা গাছ থেকে কিভাবে বড় কাজ করতে হয়, এই ইনশাল্লাহ আমরা এই পথ দেখাই দেবো ইনশাল্লাহ। এই ডিজাইনটা মনে হয় 6 মাস ধরে বিক্রি করতেছি, যারা নেয় তারা আবার বিক্রি করে আবার অর্ডার করে। এটা গঙ্গা 2, গঙ্গা 2 ডিজাইনের মধ্যে, গঙ্গা 1 অনেক বিক্রি করছে, এটা গঙ্গা 2। ডিজাইনগুলো কাছ থেকে দেখান, প্রত্যেকটারই আপনারা রং কস গ্যারান্টি দিবেন, রং কস গ্যারান্টি দেওয়ার পরে বিক্রি করবেন।
এই প্যাটেলের
ডাইং যদি খারাপ ডাইং এতে করা হয় কাপড়ের রং এত সুন্দর হবে না। আর আমাদের প্রত্যেকটা মালেরই রং একবারে গ্যারান্টি, এটা 5 হাতের প্রত্যেকটা অনলাইন কালামকারী প্যাটেলের মধ্যে যে ভাই রং কস গ্যারান্টি, আমাদের থেকে কাপড় নিবেন, আমাদের থেকে কাপড় নিবেন, না বিক্রি করতে হলে মাল ফেরত নিবেন।
এটার ওড়নাটা কয় হাত ভাই? দেওয়া।
কাপড় নিয়ে যাবেন, যদি না বিক্রি করতে পারেন তাও চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করার সিস্টেম আমাদের কাছে আছে। অবিক্রিত মাল আমরা চেঞ্জ করে আর যে কোনো রিজেকশন মাল আপনাদেরকে ফেরত দিতে পারবেন। এদের একটা ডিজাইন দেখেন, তা প্রত্যেকটা ডিজাইন একবারে খাই খাই ডিজাইন। কাস্টমার এইসব ডিজাইন দেখে কখনোই মানে রেখে যাবেন, এত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা কাপড়েরই কালার রং কস ইনশাল্লাহ গ্যারান্টি দেওয়া। আমাদের দোকানে আপনারা যদি আসতে চান, শেখেরচর বাবুরহাট প্রথম আইসা পুলিশ বাড়িতে সাইনবোর্ডটা দেওয়া আছে, এই পুলিশ বাড়ি সাইনবোর্ড লেখা দেখে এই গেটে প্রবেশ করবেন। মসজিদ রোড, মসজিদের দিকে যে রোড।
থেকে এসে আপনি 20 কদম সামনে আগাবেন, ইনশাল্লাহ আমাদের দোকানটা পেয়ে যাবেন।
এই যে আরেকটা লেটেস্ট একটা আপডেট একটা ডিজাইন, এটা মাকড়সা ডিজাইন। মালের কালার দেখেন ভাই, কালারে কথা বলবে, ঠিক আছে।
ওয়াও,
এটা প্রিন্ট প্রত্যেকটাই মনে করেন ভাই ভাই অনেক সুন্দর প্রিন্ট। কিছু কিছু ডাইঙের কাপড় দেখবেন একবারে ময়রা রয়েছে, গোমায় রয়েছে, তো এরকম। আর আমাদের মালের কালার গুলো দেখেন, আবারও বলি মালের কালার দেখেন, সুতা দেখেন, কাপড়ের দাম কম বেশি হয় সুতার কারণে আর ডাইং চার্জের কারণে।
ইউনিক একটা গলার ডিজাইন নিয়ে আসছেন ভাই এটার মধ্যে।
মানে অস্থির মাকড়সা প্রিন্টের মধ্যে ডিজাইনটা অস্থির। যারা নিবেন এইসব ডিজাইন গুলো যে কোনো সোনাটা দেখেন, ওলনা একবার আউটস্ট্যান্ডিং, এত সুন্দর ওলনা, নামাজি ওলনা, প্রত্যেকটার একবার সুতি কাপড়ের উপরে অনেক সুন্দর এই প্রিন্ট গুলো। যারা নিবেন অনায়াসে নিয়ে বিক্রি করতে পারেন। আর আমাদের রেট মাত্র 70 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখেন, আমরা যেই দামে বলতেছি আপনার দোকানে আসেন অথবা অনলাইনে নেন, দামের কোনো 19-20 হবে না, দাম এই রেটই হবে 470 টাকা।
আমরা ভাই শুধু অবশ্যই এসে দেখে নেবেন ইনশাল্লাহ।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, নিচে ফুলগুলো যেমন হালকা বসানো আছে, এইসব প্রিন্টগুলো মানুষ অনেক পছন্দ করে।
এটা তো ভাই ডিজিটাল প্রিন্টের মতন লাগতেছে, এটা কি ডিজিটাল প্রিন্ট?
আমরা সব ডিজাইন রাখছি, মানে আপনি একসাথে নিচে ইনশাআল্লাহ সব কোয়ালিটি পাবেন আমাদের এখানে। আপনি একসাথে নিচে এক দোকানে ইনশাআল্লাহ সব ধরনের কোয়ালিটি, দামি কম দামি, ডিজিটাল, জমজম, থ্রি পিসের জগতে যা আছে দেশি বিদেশি সব কোয়ালিটি ইনশাআল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার আরেকটা নামাজ ওড়না, প্রত্যেকটা ওড়না দেখাই দিতেছি, প্রত্যেকটারই আপনার ইনশাআল্লাহ নামাজ ওড়না, প্রত্যেকটা কাপড়ের ইনশাআল্লাহ নামাজ ওড়না হবে।
আচ্ছা, যার যেই ডিজাইন পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ। এই মালগুলো অ্যাভেলেবেল আছে আপনারা।
আছেন, এই নতুন ব্যবসা শুরু করতেছেন, আগে কখনো শুরু নাই, যে কোনো একটা সমস্যার মধ্যে আছেন, ব্যবসা শুরু করবেন ইনশাআল্লাহ আমাদের সাথে বসেন, আমাদের যোগাযোগ করেন, আমরা এমন একটা সিস্টেম করে দেবো অল্প ইনভেস্টে কিভাবে আপনি অধিক লাভবান হতে পারবেন, এই ধরনের সিস্টেমগুলো আমি আপনাদেরকে শিখাই দেবো। কাশ্মীরি যে মাল যেগুলো চেনে এগুলোর মধ্যে এইসব ডিজাইনের মধ্যে প্রত্যেকটা মালের কালারগুলো দেখেন
ভাই প্রিন্টটা দেখে তো মনে হইতাছে জমজমের কাপড়ের মতন। আপনি কি শিওর এটা প্যাটেল?
ভাই, সবগুলো আমাদের আবারও বলি, এই লেখাটা দেখে আপনি ক্রয় করবেন, এই লেখাটা দেখে ক্রয় করলে আপনি ভাই কোনো জায়গায় আপনি প্রতারিত হবেন না। আমার যে রেটটা, এই রেটটা যদি অন্য কোনো দোকানদারে দেয় এই রেটের মধ্যে, তো আপনি ওর থেকে নিয়ে যাবেন, আপনি মানে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন এই রেটে দিলে, 470 টাকা রেটে।
আচ্ছা, তাইলে ভাই আরেকটা ডিজাইন দেখান।
এই যে এটা প্রত্যেকটারই নামার জন্য এই জন্য দেখাইলাম না, ঠিক আছে। এই যে এটা
আচ্ছা, ওড়নাগুলায় প্রায় সবগুলারই সেম 90 ইঞ্চি ওড়না ওনারা কাটেন, সুতরাং 5 হাতের মধ্যে এটার মধ্যে কোনো সমস্যা হবে না। আমরা বেশি বেশি ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি।
এই ডিজাইনটা আমাদের রিপিট ডিজাইন, এই ডিজাইনটা আমরা রিপিট আনছি, অনেক সুন্দর ডিজাইন। এটা আপনারা গত 2-3 ভিডিও আগে হয়তো পাইতে পারেন, এটা কাস্টমার রিকোয়েস্ট, এই ডিজাইনটা আমরা আবার নতুন রিপিট আনছি। মানে কত স্বচ্ছ প্রিন্ট, একবার 3D প্রিন্টের মধ্যে দেখেন কত কালার, মালের কালার গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, এইসব মাল একবারে ভাই আবারও বলি, এই প্রিন্টে কোনো কিছু না, প্রিন্ট ডাজন্ট ম্যাটার।
না, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন।
আর সবচেয়ে যে কাপড়, কাপড়ের গুণগত মান কোয়ালিটি যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আপনারা নিয়েও গুণগত। আপনি দেখা যায় আপনি 5 পিস 10 পিস কাপড় বিক্রি করলেন, আপনি বাড়িতে নিয়ে বিক্রি করবেন, আপনি বিক্রি করবেন আপনার পার্শ্ব প্রতিবেশী মহিলাদের কাছে অথবা প্রতিবেশী যারা আছে ওদের কাছে, ঠিক আছে। তো এখন যদি আপনি 5 টাকা 10 টাকা চিন্তা ভাবনা করে একটু কোয়ালিটি খারাপ নেন, তাহলে কিন্তু ভাই আপনি রিপিট কাস্টমারটা আর পাবেন না, রং গেলে আপনাকে অবজেকশন দিবে। এই জিনিসটা মাথায় রাখবেন।
যারা বাসা বাড়িতে বিক্রির জন্য নিবেন তারা যদি রং যায় তাহলে ভাই আপনার ব্যবসা শেষ। সেই জন্য রঙের গ্যারান্টি দেখে যে দোকান থেকে নিবেন অবশ্যই দেখে নিবেন।
কাপড়ের কোয়ালিটি এবং রং গ্যারান্টি দেখে তারপরে ক্রয় করবেন ইনশাল্লাহ। আমরা রং গেলে মাল যে কোনো সময় ইনশাল্লাহ রিটার্ন করে নেবো, কোনো সমস্যা হবে না। দৈনিক 5টা করে কাপড় বিক্রি করবেন, 500 টাকা করে লাভ করবেন, মাসে আপনার মনে করেন 30 দিনে আপনার মনে করেন 15,000 টাকা লাভ। আপনি 15,000 টাকা না লাভ হোক, 10,000 টাকা লাভ হোক, তাও তো একটা হিউজ অ্যামাউন্ট। ঘরে থেকে এই লাভটা তো অনেক বড় একটা জিনিস ভাই। এই যে এটা একটা প্রিন্ট,
এটা মহিলা মানুষদের জন্য অনেক ভালো একটা অ্যামাউন্ট।
ঘরে বসে ভাই 5,000 টাকা আউট ভাবে একটা ফ্যামিলির মধ্যে ইনকাম করা, এটা অনেক বড় বিষয়। এই যেগুলো কালার দেখেন, মালের কালারগুলো দেখেন, বাটিক প্রিন্টের মধ্যে এই প্রিন্টগুলো অনেক অনেক চলে।
এটা কি ভাই অরিজিনাল বাটিক নাকি বাটিক প্রিন্ট?
না, এগুলো না, আমরা হচ্ছে কি আপনাদের এদিকে মিলের থেকে ডাইং থেকে করানো বাটিক, বাটিক প্রিন্ট কিন্তু বাটিক না, হ্যাঁ ডিজিটাল বাটিকও বলতে পারেন।
ও, এটা ডিজিটাল বাটিক ভাই। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটার আপনার নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না হবে। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি এবং বহর দেখেন, কাপড়ের কালার দেখেন, এগুলো নিয়ে ভাই অনেক কিছু বুঝছেন। কালার কাপড়ের ক্ষেত্রে প্রিন্ট এবং কাপড়ের ডিজাইন এটি অনেক কম্পেয়ার করবেন।
এটার বহর তো ভাই আমরা 90 ইঞ্চি পেয়ে যাবো, ঠিক না? বহরটা কি 90 ইঞ্চি পেয়ে যাবো না?
এটা অনেক বেশি, একবারে ফ্রি সাইজ, লম্বা মনে হয় এত লম্বা মহিলা বাংলাদেশে নাই, আর এত ফাস্ট মহিলা বাংলাদেশে নাই, এত মোটা মহিলা নাই, এত লম্বাও নাই। এগুলো নিয়ে আপনারা বাচ্চা লিমা সহকারে বানাইতে পারবেন। এগুলো রেট 470 টাকা, যে রেটগুলো দেখাচ্ছি সব প্রত্যেকটা 470 টাকা। এই ডিজাইনটা অনেক চলে, অনেক চলে, এইসব ডিজাইনগুলো অনেক চলে, এইসব ডিজাইনগুলো অনেক হিট ডিজাইন এবং অনেক ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনি দেখেন এতগুলো কালামকারী ডিজাইন কোনো দোকানদার এতগুলো দেখাইতে পারে কিনা।
ভাই যেই ডিজাইন গুলাই দেখাচ্ছেন এই ডিজাইন গুলাই তো খুবই সুন্দর। এখন
আপনি যে ডিজাইন দেখবেন প্রত্যেকটা ইনশাআল্লাহ পছন্দ হবে আপনার কাছে।
আমার মনে হচ্ছে ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে এই ডিজাইন গুলাই শেষ হয়ে যাবে। তখন কি
না ভাই, এই ধরনের ভিডিও আমরা করি না, বলে শেষ হয়ে যাবো গা। আপনি এই মাল নেবেন, যত পিস লাগে, 100 পিস, 200 পিস, 500 পিস লাগলে আমাদেরকে বলবেন, আমরা মাল কালেক্ট করে দেবো।
আপনি কি আমাদের নাম লেখা দিতে পারবেন?
যদি কোনো দোকানদার কিংবা যদি কোনো ইয়া বলে বেশি করে মাল নাই, যদি বলে ওদের ছাপ দিয়া মেরে দিতে, ওদের নাম দিয়া, ব্যক্তিগত নাম, দোকানের নাম, তাহলে আমরা পারবো ইনশাল্লাহ, আমাদের বলে দিবেন, ইনশাল্লাহ আমরা মেরে দিতে পারবো।
কোম্পানি বা দোকানের নাম দিয়ে আপনি মাইরা দিতে পারবেন?
এদের হচ্ছে আপনার পাকিজার মধ্যে, এটা হচ্ছে আপনার ব্যতিক্রম একটা ডিজাইন, পাকিজার অর্গেন্ডি কাপড়, 80-80 কাউন্টের অর্গেন্ডি কাপড়, হাট মার্শালাইজ করা, অনেক হিট। এই কাপড়টা আপনি নিয়ে দেখেন, এই কাপড়টা আপনারা এটা আগে ওড়নাটা দেখেন ভাই, ঘরের যদি মনে করেন বারান্দা সুন্দর হয়, ঘর বলে সুন্দর হয়, আর থ্রি পিসে ওড়না সালোয়ার সুন্দর হইলে থ্রি পিসও সুন্দর হয়।
থ্রি পিস সুন্দর হয়। না ভাই, কথাটা খুব সুন্দর।
এই যে দেখেন ওড়নার বহর দেখেন, ওড়নার বহর দেখেন,
বারান্দা সুন্দর হলে ঘর সম্পর্কে আমরা আইডিয়া পেয়ে যাই, ওড়না সুন্দর হলে থ্রি পিস কেমন হবে সেটাও আমরা বুঝতে পারি। এটা তো ভাই খুবই সুন্দর দেখাচ্ছে।
এই যে দেখেন পাকিজা লেখা থাকবে, এই যে কাপড়ের সাইড দিয়া এই যে পাকিজা লেখা থাকবে, পাকিজার অরিজিনাল পাকিজার কাপড়, 80-80 কাউন্টের অর্গেন্ডি কাপড়, একবার হাত মার্শালাইজ করার মধ্যে আপনার মহিলাদের হাতে 5.5 হাত হবে, আর আমাদের হাতে 5 হাত।
আচ্ছা ভাই, বডিটা দেখান, এবার আমরা ঘরের ভিতর ঢুকার চেষ্টা করতেছি।
সেলার হবে 2.5 গজ ফ্রি সাইজ।
এই ডিজাইনটা সুপার হিট একটা design, super hit, super hit.
Wow wow, just wow.
এইসব ডিজাইনগুলো মানে সবাইকে সুন্দর মানায়, মানে সবাইকে সুন্দর মানায়, সবাইকে সুন্দর মানাবে। এটা আমাদের চারটা কালার, প্রত্যেকটা মালে চারটা চারটা করে কালার হয়। এই ডিজাইনটা যারা নিবেন, আমি বিশ্বাসী এই ডিজাইনটা আপনারা যদি মনে করেন 1000 টাকা বিক্রি করেন, আপনাদের ইনশাল্লাহ বদনাম হবে না। এত সুন্দর প্রিন্ট আর এত সুন্দর কাপড়। এই যে ভাই, এই সপ্তাহের মধ্যে মামা কটন ঢুকছে দুইটা, মামা কটনের ডিজাইন দুইটা, আরো দুইটা মাল আছে, ওইটা কাটতাছে ইনশাল্লাহ কারখানার মধ্যে আপনারা পাবেন। এই ভিডিওর মধ্যে আমি দুইটা দিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা বেশি পাবেন। এটা থেকে মামা কটন
ভাই আপনাদের দোকানের ভিডিও তো আমরা প্রায়ই দেখি, একদিন আপনাদের কারখানায় আমাদেরকে নিয়ে যায়।
ইনশাল্লাহ আপনাদেরকে অচিরেই মানে অতি শীঘ্রই আমাদের কারখানা একটা ভিডিও করাবো ইনশাল্লাহ। এই দেখেন, যেটা থেকে আপনার মামা কটনে যে এরকমের কিনারে লেখা থাকে মামা কটন, মামা কটন, মামা কটন দেখে ক্রয় করবেন।
তাই জয়পুরি মামা কটন দেখে ক্রয় করুন।
হ্যাঁ, জয়পুরি মামা কটন এই লেখাটা দেখে ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনারা জিতবেন। এত সুন্দর প্রিন্ট। আর আমাদের রেটগুলো মনে রাখবেন, এই যে মানে super duper hit, super hit, super hit. এদের যে আপনার জয়পুরি মামা কটন সেলার হবে 2.5 গজ। আর ওলনাটা দেখেন, ওলনা দেখে যদি ভালো লাগে, ওলনা ভাই ওলনা এটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওলনা, ওলনার বহর আর এদিকে প্রিন্ট দেখে ওলনার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওলনা।
ভাই আপনি যা বলছেন বাস্তবেই তাই মনে হচ্ছে, ওড়নার প্রেমেই পড়তে হবে ভাই।
এগুলো অনেক সুন্দর ওলনা, আপনি এগুলো নিয়ে অনায়াসে। আর ও আমি তো রেটটাই বলি না ভাই, এটা পুরো বাজারে বিক্রি করে 520 টাকা, আমি 30 টাকা কমিশন দিয়ে দিলাম, 490 টাকা। খালি কাপড়ের কোয়ালিটি নিয়ে দেখেন, যদি মনে করেন ভালো তাহলে আমাদেরকে থেকে বাড়ায় নিবেন, আর খারাপ হইলে মাল রিটার্ন করে দিবেন, টাকা লাগলে টাকা পাঠাই দেবো, সমস্যা নাই।
এগুলোর মধ্যেও তো চারটা চারটা করে কালার হবে, ঠিক না ভাই?
আমাদের প্রত্যেকটা মালের চারটা করে কালার হয়, প্রত্যেকটা মালের চারটা জায়গায়। এটা একটা ডিজাইন, এইসব কালারগুলো সবাই পছন্দ করে। ইউনিক কিছু কালার, যে কালারগুলো নিয়ে আসছি। এই যে জয়পুরি মামা কটন একবার সবার জন্য ফ্রি সাইজ। এই যে কাপড়ের মধ্যে লেখা আছে, এই যে মামা কটন লেখা দেখে ক্রয় করুন, মামা কটন লেখা দেখে ক্রয় করুন।
মামা কটন লেখা দেখে কিনবেন।
এই দেখেন, আর ওড়নাটা দেখেন, ওড়নাগুলো দেখছেন ভাই কত সুন্দর ওড়না।
ওড়নার ডিজাইনটাও খুব ইউনিক একটা ডিজাইন আসছে, খুব অসাম একটা ডিজাইন আসছে ভাই।
এইসব ওড়না তো যে কোনো মানুষে পরলে খুব সুন্দর হইব। আমরা পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে বাটিক দেখাবো। ইন্ডিয়ান কিছু কালেকশন লাগলে আমাদের দোকানে ইন্ডিয়ানও কিছু কালেকশন আছে, বাটিক আছে, বাটিক দেখাবো। তারপরে আপনার আরো অনেক ডিজাইন আছে, জমজম লাক্সারি জমজম। এই যে কাপড়ের কোয়ালিটি দেখেন, প্রিন্ট গুলো দেখেন, এটা মাত্র 650। এই যে জমজমের মধ্যে দেখেন,
ওয়াও, যেমন মনে হচ্ছে ভাই কেউ ফুলগুলো ছিঁড়াই না এখানে রেখে দিছে।
মানে অনেক সুন্দর প্রিন্ট এগুলো। না এই লেখাগুলো দেখে করবেন, জমজম লাক্সারি জমজম ডিজিটাল প্রিন্ট।
লাক্সারি
এই যে ওড়নাটা দেখাই, এগুলো ওড়নাগুলো একবার আপনার মনে করেন অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না এগুলো দেখছেন।
ওড়নাটাও পাক্কা 5 হাতের বিশাল বহরের একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এটা আমাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আমাদের আরো অনেক ডিজাইন আছে, এই সপ্তাহে আরো অনেক ডিজাইন আছে। আমি দুইটা ডিজাইন, এই চারটা ডিজাইন, চারটা চারটা
এই সপ্তাহ কয়টা ডিজাইন নামাইছেন ভাই? চারটা ডিজাইন। আপনার এখন দেখাচ্ছেন শুধু দুইটা।
দুইটা, প্রত্যেকটার কালার চারটা এইরকম ডিজাইন আছে।
ওয়াও, বড় এক ফুলের মধ্যে
যারা লাগবে ওনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সেই সুন্দর একটা ডিজাইন ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন।